আরে কি জানি খাওয়ায় আর ঘুমলায় রাখছে, রাইখা তারপরে কেটে ফেলছে, দুই টুকরা করছে।
আর শিখা হচ্ছে গিয়ে তার স্থানটা যে কেটেছে ওইটা হাতে করে নিয়ে এইভাবে বসে আছে।
অলরাইট, আমি ছাগান, যার মন থাকে
মস্ত মগন মন মস্ত মগন বস তেরা নাম দোহরাए।
junior shakib আর তার বউ শিখা, যারা টিকটক চালান তারা অবশ্যই চিনবেন। এই যে ভদ্রমহিলা যে কিনা ক্রিম মাইখা মাইখা নিজের চামড়াটা সাদা করছে, তিনি এমন একটা অসামাজিক অনৈতিক কাজ করছে যেটা শুনে আপনি পাগলই হয়ে যাবেন। পাগল হবেন না, সরি, অবাক হয়ে যাবেন। আর যদি আপনি ছেলে হন তাহলে ভাই আপনার বিয়ার প্রতি বিশ্বাসই উঠে যাবে। ঘটনা হলো, জুনিয়র সাকিবের বউয়ের এমন কি পেনে করছিল যে তিনি তার জামাইয়ের গোপন অঙ্গই কেটে ফেলে। মানে বুঝো ব্যাপার। এই ঘটনা ঘটার পর তিনি একটি ভিডিও আপলোড করেন, চলুন ওইটা একটু দেখেই আসি।
আসসালামু আলাইকুম। আজকে আমি ফজরের নামাজ পড়লাম, ঠিক আছে? যে আল্লাহ তুমি আমার মনের আশা কবুল করো, ঠিক আছে?
মাফটা এমনভাবে চাইতেছে মনে হয় ওনারটাই কেউ কেটে দিছে। মানে কি ভাই,
ফজরের নামাজ পড়ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার পৃথিবীতে আল্লাহ ছাড়া না, আর দুইটা সন্তান ছাড়া আর স্বামী ছাড়া কেউ নাই পৃথিবীতে। সবাই আমার জন্য দোয়া করবেন।
এইটা কোনো কথা? আমি ভাই সরকারের কাছে নিবেদন করছি, আপুর জন্য একটি আলাদাভাবে শাস্তির ব্যবস্থা করা হোক, ওনাকে একটু সুখটা একটু দেওয়াই হোক।
ঠিক বলেছ।
আমি আমার আশেপাশে থাকা যে পরিমাণ সাপের সাথে চলাফেরা করি, তাদের কাছে এই রাসেল ভাইপার কিছুই না।
যে সাপ গর্তে ঢুকতো ওইটাই তো কাইটা দিলেন বোন, কিন্তু তা বাদ দেন, আপনার আম দুটা এত ছোট কেন?
বলেন দেখি, এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা, বলেন দেখি দুদু।
তোমার সাথে আমাকেই মানাইতো, কিন্তু তোমার তো চয়েস খারাপ।
আসলে চয়েস খারাপ না হইলে কি এই বুড়া বেডির কেউ পছন্দ করে? পছন্দ করা তো বাদই দিলাম, বিয়েই তো করে ফেলছে।
আপনারা ভাবতাছেন আমি টিকটক ছাড়ি না কে, টিকটক ছাড়ি না কে, ঠিক আছে? টিকটক করি না। আমাদের ছেলে মেয়ে হয়েছে, ঠিক আছে? শাকিলের ছয়টা বাচ্চা হয়েছে, আমাদের জুনিয়র সাকিবের ছয়টা বাচ্চা হয়েছে। junior shakib হইলো।
বাচ্চা হওয়ার যন্ত্র তো এখন আপার হাতে, এখন আপা নিজের থেকেই বাচ্চা তৈরি করবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। Bye bye.